আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। যে আমরা বাংলাদেশের আটটি জেলায় একটি ভ্রমণ করেছি, তো সেখান থেকে কিছু দৃশ্য আমরা তুলে ধরেছিলাম। যেমন আমরা শরীয়তপুর থেকে মাদারীপুর, মাদারীপুর থেকে ফরিদপুর, ফরিদপুর থেকে ঢাকা, তারপর হচ্ছে আমরা থেকে কি যেন বলে ডিস্ট্রিক্টের নাম, রাজবাড়ী, রাজবাড়ী রাজবাড়ী হয়ে আমরা আপনার কুষ্টিয়া হয়ে সদর হয়ে আমরা চলে গেলাম ঝিনাইদহ। ঝিনাইদহ থেকে কালীগঞ্জ, কালীগঞ্জ থেকে আমরা যশোর, ডিস্ট্রিক্ট যশোর, নড়াইল, যশোর নড়াইল আসি। নড়াইলে আমরা অনেক সময় কাটাই, আমরা সবাই থাকি আলহামদুলিল্লাহ আসি। থেকে আমরা আস্তে আস্তে নড়াইল, এটা হচ্ছে নড়াইল। নড়াইল থেকে আমরা একটা গ্রাম আছে, এটা হচ্ছে রঘুনাথপুর গ্রাম। রঘুনাথপুর গ্রাম থেকে আমরা সময় কাটাই, সকালে নাস্তা করি সেখানে। করার পর আমরা কালিয়া হয়ে আমরা গোপালগঞ্জ আসি। গোপালগঞ্জ থেকে আমরা টেকেরহাট, টেকেরহাট থেকে আমরা মাদারীপুর আসি। না, মাদারীপুর থেকে মাদারীপুর থেকে আমরা বারোশো আসি। এই অবস্থার মধ্যে আমরা এই যে গ্রামগুলো, এখন আমরা গোপালগঞ্জে আছি। এই যে গোপালগঞ্জ, এটা হচ্ছে গোপালগঞ্জের একটা এরিয়া। তো আসলে ভিডিওটা আমি করেছিলাম, কিন্তু ভয়েসটা আমি বাসায় এসে দিই, তো এই আসলে লোকেশনগুলো দেখার মতো সুন্দর। এটা হচ্ছে আমাদের দেশ থেকে যে সোনালী পাট, এটা হচ্ছে পাটের একটা অংশ। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, অনেক উত্তমভাবে তারা ইয়ে করে। পাটের ঐতিহ্যটা তো আমাদের এই অঞ্চল থেকে চলে গেছে। তো আমার কাছে সবচেয়ে এটা মুগ্ধকর বিষয় ছিল যে রোডের চারপাশে পাট, যতটুকু যায় পাট এবং কৃষি চাষাবাদের জমি, এবং প্রত্যেকটা রোডের পাশেই গাছ আছে। কিন্তু আমাদের এদিকে গাছগুলো কাটার পর থেকে যে ঠান্ডা পরিবেশটা, এটা নষ্ট হয়ে গেছে। আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগছে, অনেক ভালো লাগছে যশোর ভ্রমণটা। তো আমরা এসে আবার মাদারীপুরে জুমার নামাজ পড়ি, এখানে গোসল করি লেকে। আমরা আসার পথেই গোসলটা করি আলহামদুলিল্লাহ। তো মাদারীপুরে এখানে একটা লেক আছে মাদারীপুর সিটিতে, শহরে আর কি, এই লেকে আমরা গোসল করি। গোসল করার পরে আমরা মডেল মসজিদে নামাজ পড়তে যাই, কিন্তু সেখানে মুসল্লির সংখ্যা অনেক বেশি ছিল। পরে একটু সামনে গিয়ে আমরা নামাজ পড়ি এবং খাওয়া দাওয়া করি আমরা শরীয়তপুর এসে। কিন্তু ফেরির জন্য অনেকক্ষণ অপেক্ষা করে পরিশেষে আমরা মাগরিবের পরেই আসলাম আমাদের ফরিদগঞ্জ চাঁদপুর। আলহামদুলিল্লাহ, এই ভ্রমণটা ভালোই লাগছে। বৃহস্পতিবার সন্ধ্যা থেকে শুক্রবার মাগরিব পর্যন্ত মাস।